আজকে বাংলাদেশে একজন নেত্রী মারা গেল। জোরে কোন কি মারা গেল? নেত্রী। আসলে মেয়ে মানুষের মধ্যে নেত্রী হওয়ার কথা কোরআন হাদিসের কোনো জায়গাতেই নাই। মানে ইসলামের নেতা আছে কিন্তু নেত্রী নাই। আমার কথা বুঝলেন? ইসলামে কি আছে? নেতা আছে কিন্তু নেত্রী নাই। এটা ডাইরেক্ট কথা। আল্লাহ রাসূল বুখারী শরীফের হাদিসে বলেছেন, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাসূলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। তো একজন দেশনেত্রী এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আপনারা জানেন না, যাকে আমরা কি বলি, আপোষহীন, আপোষহীন একজন নেত্রী ছিল। তিনি আজকে সকাল 6টায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিদায় নেওয়ার কারণে সর্বদলের মানুষ, সব দলের মানুষ কিন্তু বাংলাদেশে তার জন্য আফসোস করতেছে। আমি চিন্তা করে দেখলাম, হাসিনা পলে গেল, কারো আফসোস নেই। না না, চিন্তা করার দরকার আছে তো। দুটাই তো নেত্রী, একটা পলালো আর একটা দুনিয়ার থেকে বিদায় নিল। বিদায় নেওয়ার পরে সবাই আফসোস করতেছে, দোয়া করতেছে, দোয়া করতেছে। এটার পিছনে কিছু কারণ আছে। সে কারণটা আমি ওয়াজের ফাঁকে কোরআনের আয়াত দিয়ে আপনাদের বলবো। তবে যেটা বলতেছি, আমাদেরকে আল্লাহ একজন নবী দিয়েছেন এবং শুধু নবী না, তিনি হলেন আমাদের নেতা। এই যে আমরা দরুদ শরীফ পড়লাম না, আপনারা পড়ছেন দরুদ শরীফ পড়ছেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, কি বললেন? মাওলানা মুহাম্মদ। আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় ঈমান নিয়ে যদি কবরে আসতে পারে, আমি রাসূল ওয়াদা দিয়া দিলাম, তাকে সঙ্গে না নিয়ে আমি জান্নাতে যাব না।
হুজুর বলতে পারেন না, মনোয়ারা খানম বিবির জন্য দোয়া চাই ৭,০০০ টাকা, যেই সময়
কি দোয়া মানে সেই দোয়া হবে আজকে।
দাও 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 হুজুর।
আমি তো ফেসবুকে কমপক্ষে 10 বার পোস্ট করছি তার দোয়ার জন্যে। দোয়া তো হবেই। তো মোশাররফ ভাইয়ের পক্ষে থাকা আছে নাকি? হ্যাঁ, আজকের যিনি প্রধান অতিথি উনি তো বুঝতেছেন তিনি আর নাই, চলে গেছেন ঢাকায়। আগামীকাল দুপুরে বেগম জিয়ার জানাজা হবে এবং দাফন হবে। তার জন্য দোয়া চাইয়া এখানে আজকে ৭,০০০ টাকা দান করা হচ্ছে। আমরা সবাই তো আখের মোনাজাতে দোয়া করব, এখন সবাই দোয়া করি আল্লাহ তাআলা এই মরহুমাকে জান্নাতি হিসাবে কবুল করুক। সকলে বলে আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন।
৭,০০০ টাকা দিয়ে দিছে ক্যাশে।
দিয়ে দিছে, আচ্ছা ঠিক আছে বাবা। আর কোনো কথা আছে? আচ্ছা ঠিক আছে।
তো এখন আমরা যাকে নবী এবং নেতা শুধু বলবো না, মেনে নিব। নবী হিসাবে মানি তো, মানি না? নবী হিসাবে কিন্তু মানি, কিন্তু নেতা হিসাবে একটু চিন্তা আছে। নবীর প্রতি দরুদ পড়ি, নবীরে সালাম করি মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। আমাদের নবী শুধু নবী ছিলেন না, আমাদের নবী হিজরত করার পরে 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন। সুবহানাল্লাহ খান। আমাদের নবী শুধু নবী ছিলেন না, হিজরত করার পরে মদিনায় একাধারে 10 বছর তিনি রাষ্ট্রপতি ছিলেন। এ জায়গার যারা সুবহানাল্লাহ বলতেছে না, এরা নবীর উম্মত। এতই সোজা। তোমার দুই কান্দের দুটো ফেরেশতা বসে আছে ইয়ার্কি মারার জন্যে। আপনার বলেন তো সকলের কান্দে দুটো করে ফেরেশতা আছে না নাই? তো আপনি যখন সুবহানাল্লাহ করছেন না, মুখও খুলতেছে না, তখন ফেরেশতা বলতেছে, আল্লাহ তোমার কোরআনের মাহফিলে বসে এরা কারা, এরা কারা যারা মুখ খোলে না, এরা কারা? আল্লাহ বলতেছে এরাই হলো বোবা শয়তান, এরাই হলো বোবা শয়তান। ঠেলা বুঝতেছেন না? ছোটবেলায় গান শুনছিলাম তখন বুঝিনি, এখন বুঝতেছি। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হবেন, বারিস্টার হবেন। আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এখন যে কোরআন থেকে আপনার আলোচনা শুনবেন, এই কোরআন সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা দরকার। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ কোরআনের প্রথমেই বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনোই সন্দেহ নেই। এই কোরআন পাইকারি হারে হাটলালের সবাইকে হেদায়েত দিবে না। বাড়ির থাকলে মেলাত ঘুরলে কোরআন তাদেরকে হেদায়েত দিবে না। আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, কেবলমাত্র মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা।
কি বুঝলেন? সবাই যদি হেদায়েত পেত তাহলে আল্লাহ বলতেন হুদাল্লিন নাস, এই কোরআন সমস্ত মানুষকে হেদায়েত দিবে। কিন্তু আল্লাহ হুদাল্লিন নাস না বলে হুদাল্লিল মুত্তাকিন বলে আল্লাহ এখানে পক্ষপাতিত্ব করে বললেন আল্লাহর কোরআন থেকে সবাই হেদায়েত পাবে না, কেবলমাত্র মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। আপনাদের বাড়ি নাই? বাড়ি থাকতে পারতেন না আপনারা? আপনাদের কি ল্যাপ তোষক কিছুই নাই? তো সেইগুলো বাদ দিয়ে খেরের মধ্যে বলছেন কেন? কুসুমের জন্যে? আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়া, ল্যাপ তোষকের মায়াকে লাথি দিয়া সাধারণ খেরের উপর বসে মাটিতে বসে যারা কোরআনের আলোচনা শুনবে এরাই হলো মুত্তাকি। জোরে কোন সুবহানাল্লাহ, এরাই মুত্তাকি। মুত্তাকির এক নম্বর গুণ কি? এক নম্বর বৈশিষ্ট্য কি? মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরা অদৃশ্যকে বিশ্বাস করবে, কোনোদিন আল্লাহকে দেখে নাই, ওই আল্লাহর সাক্ষী দিবে, ওই আল্লাহরই সাক্ষী দিবে। নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়তে এক সময় আপনারা এভাবে আঙ্গুল তোলেন, তোলেন না? এটা কি? আশহাদু আল্লা ইলাহা, হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো ফেরেশতারা বলতেছে আল্লাহ এরা তো আপনাকে কোনোদিন দেখেনি, এরা তো কোনোদিন আপনাকে দেখে নাই, তো এইভাবে আঙ্গুল তুলে আপনার সাক্ষী দেয়, এদের খবর কি? আল্লাহ বলতেছে এরা যত বড়ই পাপী হোক না কেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে আমাকে সাক্ষী দেওয়া মাত্রই এরা জান্নাতি। জান্নাতে যাইতে হাজার বছরের আমল লাগে না, একটা স্বীকারোক্তি বান্দা বান্দিকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। জানেন আপনারা? হাজার বছর। এখনই নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে গেছে, কপালত নামাজের দাগই আছে, ধুলাও ভরে আছে, এখনো মসেই নেই। জমির ধান দেখবার যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে আর জমির পানি নেই। এবার চারিদিকে তাকাচ্ছে, এভাবে চারিদিকে তাকে দেখে কেউ নেই, কেউ নাই। আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে। আল কাটার সময় কিন্তু খালি আল কাটেনি, বিসমিল্লাহ কয়ে আল কাটছে। আবার ওই পানি দিয়ে হাত ধুইয়া ও আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনার বলেন তো এই নামাজি কিন্তু মোত্তাকি না, ও নামাজি কিন্তু অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে নাই। আপনার বলেন তো কেউ না দেখলেও কে দেখতেছে? দুই কান্দের দুটা ফেরেশতাকে আপনারা কোনদিন দেখছেন? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আচ্ছা, এই যে দুই একজন যে আল্লাহ আকবার কন আর বাদ বাকি কন না, এটা তো বিপদ হয়ে গেল রে। না, কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? তো ঈমান বাড়ার লক্ষণ কি শয়তান কাছে থোয়া না দূরে?